জীবনে কখনো কখনো অপ্রত্যাশিত অনেক ঘটনা ঘটে যায়, যেটা আপনি কখনো কল্পনায় এনে দেখেননি। আর সেই অপ্রত্যাশিত ঘটনাগুলোই কিন্তু ছোট ছোট অভিমান তৈরি করে। আর অভিমান কিন্তু যে কোনো সম্পর্কেই মধুর একটি স্থান, তবে সব ক্ষেত্রে নয়। কিছু কিছু সময় কিন্তু ওই ছোট ছোট অভিমানগুলোই পাহাড় সমান কষ্টে পরিণত হয়। কষ্টের আসলে অনেক রকম সংজ্ঞা আছে, এক একজনের কষ্টটা এক এক রকম ফিল হয়। তবে মানুষ কথাই বলে না যে ঘুমানো মানুষকে কিন্তু জেগে তোলা সম্ভব, আর কেউ যদি জেগে থেকে ঘুমানোর ভান করে তাহলে সেই মানুষকে কখনোই কিন্তু জেগে তোলা যায় না। তাই ভুল থেকে মানুষের শিক্ষা হয় বা শিক্ষা পায়, কিন্তু কেউ যদি জেনে শুনে ভুল করে সেটাকে কিন্তু ভুল বলে না, সেটা হচ্ছে অপরাধ। আর যে অপরাধ করে সে তো অপরাধী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভুলটা কিন্তু যে করছে সে বুঝতে পারছে না যে এটা তার ভুল হচ্ছে, তবে তাকে শুধরানো যায় বা সে নিজেও শুধরে নেয়। আর জেনে বুঝে ভুলটা কিন্তু কখনো শুধরানো যায় না, সে শুধরাতে চায় না। কথা বলতে বলতে কিন্তু রান্নাটা আমার অনেকটাই শেষের দিকে। এই যে লাউ দিয়ে রান্না করছি শোল মাছ। এই শীতের সময় লাউ দিয়ে শোল মাছ, এটা কিন্তু একটা ইমোশনালের জায়গা। বন্ধুরা, আজকের লাউটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালার দেখেই হয়তো বুঝতে পারছেন। আর লাউ আর শোল মাছের যে টেস্ট, এটা আর কি বলবো, আমরা তো সবাই জানি শীতকালীন এই লাউ আর শোল মাছের যে একটা স্বাদ, সেটা অন্যরকম, যেটা বলে বোঝানো যাবে না। সবাই ভালো থাকবেন। অনেকগুলো কথা বললাম, এই কথাগুলো কিন্তু কাউকে উদ্দেশ্য করে নয়, অনেক সময় বাস্তবতা থেকেই অনেক কথা এসে যায়, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।